একশো চুয়াত্তর বর্গ মাইল পর্যন্ত মোলেশ্বর বলে একটা থানা ছিল, যার বর্তমান নাম হচ্ছে ময়ূরেশ্বর। সেখানে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ সাব ডিভিশনের অন্তর্গত মুরারইকে আমাদের জেলাতে ভরে দেওয়া হয়। আমাদের এই বীরদের ভূমিকে খণ্ড খণ্ড করে দেওয়া হয়। আমাদের এই বীরভূমকে, বীরভূমের অংশ ছিল দেওঘর, তাকে বীরভূমকে আলাদা করে দেওয়া হয়। তবু আমাদের বীরেরা, এই বীরভূমের বীরেরা কখনো থেমে যায়নি। আপনারা শুনে অবাক হবেন, একজন ব্যক্তি যিনি দলিত ছিলেন, যিনি সাঁওতাল পরিবার থেকে এসেছিলেন, যার নাম হচ্ছে দুবরাজ সাঁওতাল, উনি বহু বহুবার আন্দোলন করেছিলেন এবং চুয়ার বিদ্রোহ করেছিলেন, বিভিন্ন বিদ্রোহ করেছিলেন, যার নাম অনুসারে আজকে আমাদের এই বীরভূমের একটি জায়গার নাম হচ্ছে দুবরাজপুর। সেই দুবরাজ সাঁওতালের কথা আমরা ভুলে যাই। আমরা জানি বীর বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর ছবিতে আমরা হার চড়াই, মালা চড়াই, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, তিনি আমাদের সম্মানীয় পাত্র। কিন্তু আমরা বীরভূমবাসী হিসাবে কেন দুবরাজ সাঁওতালের নাম আমরা ভুলে যাচ্ছি? আমরা যদি বীরভূমের ইতিহাস যদি তুলে না ধরি, কারা তুলে ধরবে? আমাদের বীরভূমকে কখনো মুর্শিদাবাদ থেকে নিয়ন্ত্রণ করা হলো, কখনো বিষ্ণুপুর থেকে নিয়ন্ত্রণ করা হলো, পরে একজন সাব কালেক্টর এসে আমাদেরকে পূর্ণ জেলাতে দেওয়া হলো। তারপরে সেখানে ছয়টা, আপনারা জানেন ছয়টা থানাতে বিভক্ত করা হয়েছিল, যেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, কেউ খণ্ডন করতে দ্বিধাবোধ করেনি। তথাপি আজ আমরা বীরভূমবাসী হয়ে এই বীরভূমের ইতিহাস আমরা জানি না। আমরা জানি আমরা জানি যে আমাদের ভারতবর্ষ পরাধীনতা ছিল সেই তেইশে জুন সতেরোশো সাতান্ন সালের সেই পলাশী যুদ্ধ থেকে নিয়ে পনেরোই আগস্ট আজকের দিনের উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত সুদীর্ঘ একশো নব্বই বৎসরে এই ভারত পরাধীন হয়েছিল। কিন্তু আজকে যদি আমরা পাঠ্যপুস্তক পড়ে দেখি, সেখানে শুধু যেমন আমরা মাতঙ্গিনী হাজরা, দীনেশ দাস, বিনয় বাদল, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, এনাদের যেমন নাম আমরা পড়ি, আমাদের অন্তরটা, আমাদের মনটা ভরে যায়, আমরা গর্বিত হয়ে যাই। কিন্তু মনে রাখবেন, আমরা মোহাম্মদ আব্দুল্লাহকে চিনি না। মোহাম্মদ আব্দুল্লাহ হচ্ছেন একজন লর্ড মেয়র, যিনি আন্দামান জেল পরিদর্শন করতে গেলেন, সেখানে চোদ্দ বছর কারাদণ্ডে ছিলেন আমাদের মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ। উনি যখন দেখলেন যে এই ব্রিটিশ সরকারের এতে রাউতাতে এসে বহু মানুষকে উনি ফাঁসিতে ঝুলিয়েছিলেন, তখন উনি সেখানে গিয়ে প্রকাশ্যভাবে উনি তাকে হত্যা করলেন। আপনারা জানেন হাফেজ শের আলী, ক্ষুদিরাম বোস যাকে মারতে চেয়েছিলেন কিংসফোর্ডকে, উনি মারতে পারেননি, তথাপি তার ফাঁসি হয়েছিল। আমরা তাকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু সেই কিংসফোর্ডকে যিনি মেরেছিলেন হাফেজ শের আলী, যার মাথায় ছিল টুপি, মুখে ছিল দাড়ি, যার পরনে ছিল লম্বা পোশাক, আমরা তাকে ভুলে গেছি। আমরা ভুলে গেছি সেই বীরদের কথা, যে বীরদেরকে আমরা আজও চিনি না, যিনি আঠারোশো একাত্তর সালের কুড়ি নভেম্বরে একজনকে হত্যা করেছিল, একজন বিচারপতিকে, লর্ড মায়োকে যিনি হত্যা করেছিলেন, তার ইতিহাস আমরা জানি না। আমরা জানি না সেই মোহাম্মদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ইতিহাস আমরা জানি না, শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির ইতিহাস আমরা জানি না। আমাদের এই দেশে একজন বিখ্যাত একজন ব্যারিস্টার এসেছিলেন, ডবল এম এ করেছিলেন। আমরা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনা আমরা সকলেই জানি, সকলেই চিনি ও সকলেই শুনেছি, কিন্তু সেটাকে যিনি সর্বদিক দিয়ে যিনি ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন, যিনি সেটাকে প্রভাবশালী করেছিলেন, সেই ব্যারিস্টার সাইফুদ্দিন কিচলুর কথা আমরা জানি না। আমরা জানি না আমরা জানি না যে শাহ জাফর রহমতুল্লাহ আলাইহি আমাদের এই দেশের জন্য কি অবদান রেখে গেছেন। এভাবে যদি বলা যায়, আমাদের দেশে বহু মুসলিমরা যেভাবে স্বাধীনতা করে গেছেন, আজকে ইতিহাসে, আজকে গভর্নমেন্টের পাঠ্য পুস্তকে সেই ইতিহাস কেন নেই? আমাদেরকে সেগুলো তুলে ধরতে হবে। আপনারা জানেন, সর্বভারতীয় নেতা আহমদুল্লাহ তৎকালীন সময়ে পঞ্চাশ হাজার টাকা যার মাথাতে ইনাম দান করেছিল, পুরস্কার ঘোষণা করেছিল ব্রিটিশ সরকার, তিনি ছিলেন একজন মাওলানা। জগন্নাথের বাড়িতে পান খেতে গিয়ে তাকে ধরিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি সেই পুরস্কার নিয়েছিলেন। এই ইতিহাস আমরা কেন আজকে জানি না? বিদ্রোহী গোলাম রব্বানির কথা আমরা কেন জানি না? আমরা মাতঙ্গিনী হাজরার কথা জানি, তিনি একজন বৃদ্ধ মহিলা, তাকে ব্রিটিশরা গুলিতে হত্যা করলো, আমাদের সম্মানীয় পাত্রী। তিনি একজন বীর বিপ্লবী ছিলেন, তার কথা আমরা যেমন জানি, কিন্তু সেই সঙ্গে আবিদা বানুর কথা কেন আমরা জানি না? সতেরোশো একাত্তর সালে আবিদা বানু তার নিজের দুই সন্তানকে বলছেন, মোহাম্মদ আলী জওহার এবং আব্দুল্লাহ জওহারকে বলছেন যে তোমরা যদি আমার সন্তান হয়ে থাকো তাহলে তোমরা দেশের জন্য জিহাদ করবে। একজন আবিদা বানু, তার কথা আমরা জানি না। যাই হোক, এইভাবে আমাদের বীরদের রক্ত দিয়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। আমরা এই স্বাধীনের আজকে স্বাধীনতা উদযাপন করছি। আমরা প্রতি বছর উদযাপন করি জমিয়তের ছত্রছায়ায়। এই জমিয়ত কখনো জমিয়তুল আনসার নামে পরিচিত, কখনো তরিকা ইসলাম, তরিকায় মুহাম্মাদি, কখনো বাঁশের কেল্লা, কখনো বা আপনার খিলাফত আন্দোলন নামে পরিচিত ছিল। যাই বা হোক, এর দীর্ঘ সতেরোশো সতেরোশো তিন খ্রিস্টাব্দে যার জন্ম, যেটা দেখছেন সাদা কালো পতাকা, যার ছত্রছায়ায় আজকে আমরা এখানে বক্তব্য রাখছি। যাই হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম।